আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, জনতার বিজয় 99% ডান, আর 1% বাকি আছে। কিন্তু আপনাদের অবগতির জন্যে, সচেতনতার জন্যে এই জরুরি মেসেজ, জরুরি আহ্বান মুক্তিকামী সমস্ত জনগণের কাছে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। 1% বাকি থাকলেও আওয়ামী লীগ ক্ষমতা ছাড়ার মানসিক প্রস্তুতি নিলেও 1% সম্ভাবনার উপর ভিত্তি করে এই অবৈধ ফ্যাসিবাদী সরকার মরণ কমর দেওয়ার প্ল্যান করছে। তারা আরেকটা ক্র্যাকডাউন চালানোর পরিকল্পনা করছে। আপনারা জানেন আওয়ামী লীগ চুপসে গেছে, অথচ কুমিল্লায় ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে রাষ্ট্রীয় পুলিশের অস্ত্রদের হাতে তুলে দিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করিয়েছে, আমার শিক্ষার্থী ভাইদেরকে ওরা শহীদ করেছে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই অবৈধ প্রধানমন্ত্রী, এই ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি একদিকে শিক্ষার্থীদের সাথে আলোচনার কথা বলছেন, সংলাপের কথা বলছেন, অন্যদিকে তার গুন্ডা বাহিনীর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলাও করাচ্ছেন এবং একে একে দাবিগুলো মেনে নিচ্ছেন। গ্রেপ্তারকৃত সকল শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে আন্দোলন সেটাও মেনে নিয়েছেন। এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দাবি মেনে নেয়া এবং সেনাবাহিনীর মাধ্যমে বৈঠক করানো, গণভবনের সামনে ইস্পাত কঠিন নিরাপত্তা বলয় তৈরি করা, পদত্যাগের ঘোষণা না দেয়া, এগুলো প্রমাণ করে আন্দোলনকারীদেরকে জামাত শিবির ট্যাগ দিয়ে আবার তার আর এক গুন্ডা ওবায়দুল কাদেরের মাধ্যমে বিবৃতি দেওয়াচ্ছে যে জামাত শিবির নাকি সশস্ত্র হয়েছে। এর মানে আন্দোলনকারীদের জামাত শিবির ট্যাগ দিচ্ছে। এর মানে বহুমুখী পরিকল্পনা এখনও আছে। এই 1% যে বিজয় বাকি আছে, এই 1%-এর উপর ভিত্তি করে শেখ হাসিনা মরণ কামড় দিতে পারে। কিন্তু তারপরও আমরা আত্মবিশ্বাসী, সাধারণ শিক্ষার্থীদের সাথে, সাধারণ জনগণের সাথে চালাকি করে কোনো লাভ হবে না। দর্শক, সরকার এখনও চেষ্টা করে যাচ্ছে ক্ষমতায় থাকার। যেহেতু এই সরকার is the government of the Bharat, for the Bharat, of the Bharat, সব কিছু ভারত। এই কারণে ভারতের পরামর্শে এখন নানান ফন্দি ফিকির করছে। যদি ক্ষমতা ছাড়তে হয় তারপরও আবার কিভাবে ফিরে আসতে হয় সেই ফন্দি ফিকিরও করছে, কিন্তু কোনো কাজ হবে না। আজকে যেটা ঘটেছে দর্শক, সেটা প্রমাণ করে যে আসলে বিজয় 99% হয়ে গিয়েছে। এমনকি কার মাধ্যমে প্ল্যান বি সরকার গঠন করবে সে আলোচনাও আওয়ামী মহলে শুরু হয়ে গিয়েছে। আজকে সারা বাংলাদেশে দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে জনতা রাজপথ দখল করেছে। যানবাহন শূন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। রিক্সাওয়ালারা রাস্তায় দাঁড়িয়ে, শ্রমিক ভাইরা রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে, শেখ হাসিনা ভুয়া, আওয়ামী লীগ ভুয়া, গণভবন ছেড়ে দে। রিক্সা চালক রিক্সার উপর দাঁড়িয়ে শিক্ষার্থীদেরকে স্যালুট জানাচ্ছেন। আমরা গণমাধ্যমে দেখছি হাজারো জনতা রাস্তায় নেমে গিয়েছে। তারপরেও হাসিনার যে নাটক, শিক্ষার্থীদের সাথে আন্দোলন, আলোচনা, গণভবনের দরজা খোলা, শিক্ষার্থীদের মুক্তি দেওয়ার কথা বলা, আরও ইত্যাদি ইত্যাদি, এবং সর্বশেষ ক্ষমতায় থাকার জন্যে ক্ষমা চাওয়ার নাটকও করতে পারত, কারণ ৯ দফার মধ্যে ক্ষমা চাওয়ার কথাটা কিন্তু আছে। ওবায়দুল কাদের এদের আমি আগেই বলেছি যে ৬ মন্ত্রীকে সরিয়ে দেওয়ার বিষয়ে তিনি একমত হয়েছেন, এটা আমাদের কাছে গোপন তথ্য। তারপরও নাটক করে সফল হওয়ার একটু চান্স ছিল, এই ১% যে বাকি আছে জনগণের বিজয়ের, সেটার একটু চান্স ছিল। কিন্তু ভারত এখন আর সঠিক পরামর্শ দিতে পারছে না, ভারতের কিছু করার নেই আসলে। ভারত এখন চেষ্টা করছে যে এরপরে যে সরকার আসবে সেটা যেন ভারতপন্থী হয়, এটা নিয়ে আমরা আলাদা কথা বলবো। তো এরই মধ্যে কুমিল্লায় ছাত্রলীগের গুন্ডাদেরকে নামিয়ে দিয়ে আমার সাধারণ শিক্ষার্থী জনগণকে হত্যা করা হয়েছে আবার। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। আওয়ামী লীগের শেখ হাসিনার ক্ষমতায় থাকার সর্বশেষ সম্ভাবনা শেষ হয়ে গিয়েছে। এবং শিক্ষার্থীরা বলছে, সাধারণ জনগণ বলছে, আন্দোলনকারীরা এখন আপোষ করলে, মানে আলোচনায় বসলে ওরাও গাদ্দার। এবং আন্দোলনকারী সমন্বয়করা বলেছে আমাদের হাতে কিছু নেই, আমরা আলোচনায় বসার কোনো সিদ্ধান্ত নিতে পারি না, এটা এখন সাধারণ শিক্ষার্থীদের বিষয়, জনগণের বিষয়। এখন কেউ কেউ বলছেন যে পরবর্তী নাটকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ক্ষমা চাইতে পারেন শেখ হাসিনা, কিন্তু জনগণ ক্ষমা করবে না। জনগণের দাবি একটাই, গণভবন ছাড়ো। দর্শক, মুরাদপুর মোড় থেকে ছাত্রলীগের অনেক সদস্য দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র, বিভিন্ন অস্ত্র হাতে, অনেক শটগান এগুলো হাতে প্রায় ৩০০ জন ছাত্রলীগ সন্ত্রাসীরা বিভিন্ন স্থানে অবস্থান করে ভয়ানক হামলা চালিয়েছে, আমার নারী শিক্ষার্থীদের উপরও হামলা চালিয়েছে, আহত করেছে। এবং এরই মধ্যে এই পরিস্থিতিতে সমন্বয়করা একে একে জানিয়ে দিয়েছে আলোচনার সময় শেষ, ক্ষমা চাওয়ার শেষ, আর সুযোগ নেই, অতএব শেখ হাসিনা ক্ষমা নাটক করলে এবার পার পাবে না। কুমিল্লায় চোখে গুলিবিদ্ধ হয়েছে আমরা খবর পেয়েছি, ঠাকুরগাঁওয়ে রাজপথে জনতা নেমে গিয়েছে, ঢাকায় সংলাপ, জামালপুরে গুলি, কুমিল্লায় গুলি, এইসব নাটক চলবে না। সিলেট আজকে ছাত্র জনতার দখলে ছিল, গাজীপুরে পুলিশ এবং সন্ত্রাসীদেরকে হটিয়ে দিয়ে ছাত্র জনতা দখল করেছে। কুমিল্লায় প্রায় ১৭ জন আহত হওয়ার খবর আমরা পেয়েছি।
পুরো কিশোরগঞ্জ শিক্ষার্থীদের দখলে, ঢাকার বিভিন্ন পয়েন্ট শিক্ষার্থীদের দখলে এবং গণভবন দখলে, এটা প্রতীকী অর্থে অনেকটা দখলের কথা বলা হচ্ছে। চট্টগ্রামে আজকেও গণজাগরণ, সায়েন্স ল্যাব থেকে শহীদ মিনার পর্যন্ত ঢাকার বিভিন্ন প্রান্তে বিক্ষোভে বিক্ষোভে উত্তাল। রাজধানীর খিলগাঁও থানার ওসি শিক্ষার্থীদের সাথে কার্যত হাত মেলাচ্ছেন, যদিও এগুলো সব নাটক, এগুলো আওয়ামী লীগের আর একটা ফাঁদ। পুলিশকে এখন একটু নিষ্ক্রিয় করে দিয়েছে, পুলিশ অনেক জায়গায় আত্মসমর্পণ করে চলে যাচ্ছে। মানে এই নাটক করে ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করছে। কোথাও কোথাও পুলিশকে জনগণের কাতারে মিশতে বলছে। পুলিশ লীগকে কখনো বিশ্বাস করবেন না। অতএব এবার শিক্ষার্থীরা শেষ দেখে ছাড়বে, আওয়ামী লীগের কোনো নাটকে কাজ হবে না। রাজশাহীতে শিক্ষার্থীরা বিজয় পতাকা উড়াচ্ছেন, খুলনায় শিক্ষার্থীরা সাধারণ জনতা বিজয় পতাকা উড়াচ্ছেন। সাধারণ জনগণকে ঘায়েল করার জন্যে পুলিশ হত্যায় অজ্ঞাতনামা আসামি করেছে অনেক, অথচ আমার দেশের সাধারণ শত শত মানুষ হত্যা করা হয়েছে, তা নাকি পুলিশের গুলিতে মরেনি। আবু সাইদরা ফিরে আসবে। অনেকে আবু সাইদের স্টাইল ফলো করছে, বুক পেতে দিচ্ছে, গুলি করবি কর, তারপর শেখ হাসিনাকে আর গণভবনে থাকতে দেওয়া হবে না। ইসলামপন্থীরা নেমেছে, হুজুরা নেমেছে, জামাত শিবির কৌশলগত কারণে চুপ করে আছে। এখন জামাত শিবিরের চুপ করে থাকাটাই এখন সবচাইতে বড় আন্দোলন, কারণ সরকারের ফাঁদে পা দিচ্ছে না। চরমোনাই মাঠে নামছে, রংপুর সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের দখলে, খুলনায় বিজয় পতাকা উত্তোলন, যমুনা ফিউচার পার্কের সামনে হাজারো জনতা, বরিশালের রাজপথ সাধারণ বিপ্লবী জনতা দখল করে রেখেছে। পুলিশকে তেমন সক্রিয় দেখা যাচ্ছে না। বরিশালের আকাশে হেলিকপ্টার ওড়ার খবরও আমরা পেয়েছি। সবচেয়ে ভয়ানক অবস্থা হয়েছে কুমিল্লায় এবং জনগণ বলছে আমরা লজ্জিত এই দেশে জন্মগ্রহণ করে। দর্শক, আমরা এক কথায় যদি বলি, আওয়ামী লীগের মনোবল ভেঙে গিয়েছে। শামীম ওসমান সহ আওয়ামী লীগের গুন্ডারা একে একে পালিয়েছে। খেলা এখন থাইল্যান্ডে বসে খেলবে, বাংলাদেশে আওয়ামী লীগের লোকজন খেলার নেই। এখন ওদের শক্তি ভারত, ওদের শক্তি ভারতপন্থী সেনাবাহিনী, ওদের শক্তি কিছু বুলেট, ওদের শক্তি কিছু সন্ত্রাসী। অতএব 1% বাকি আছে, সে 1% হলেই জনগণ রাজপথে নেমে বিজয় মিছিল করবে। বাংলাদেশের সমস্ত মিষ্টির দোকান খালি হয়ে যাবে ইনশাআল্লাহ।